দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
ঢাকার ধামরাইয়ে আঞ্চলিক সড়কের পাশ থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে ধামরাই থানা পুলিশ। ১৪ ফেব্রুয়ারী উপজেলার ধাইরা এলাকায় রাস্তার পাশে খেসারি ক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রাস্তার ঢালের খেসারি ক্ষেতে মৃত অবস্থায় মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে ধামরাই থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, লাশের পরিচয় শনাক্ত করা যায়নি, মরদেহের গায়ে আঘাতের চিহ্ন রয়েছে। সুরতহাল পরীক্ষার পর মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে।